প্রাইজমানি ঘোষণা দেখুন। প্রথমবারের মতো আটচল্লিশটি দল নিয়ে দুই হাজার ছাব্বিশ সালে যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডায় ফিফা ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে। ফলে এর আগে হওয়া বত্রিশ দলের মেগা আসরের চেয়ে যে এবার প্রাইজমানি বাড়বে তা অনুমান করা যাচ্ছিল, সেটাই জানা গেল এবার। দুই আসরের চেয়ে আসন্ন বিশ্বকাপে প্রাইজমানি পঞ্চাশ শতাংশ বৃদ্ধি করার বিষয়ে সম্মতি দিয়েছে ফিফা, যার পরিমাণ পঁয়ষট্টি কোটি পঞ্চাশ লাখ ডলার বা প্রায় সাত হাজার নয়শো নিরানব্বই কোটি টাকা প্রাইজমানি। যথারীতি বিশ্বকাপের পারফরম্যান্সের ভিত্তিতে প্রতিটি দলকে প্রাইজমানি দেয়া হবে। এর মধ্যে চ্যাম্পিয়ন দল পাবে পাঁচ কোটি ডলার বা ছয়শো দশ কোটি পঞ্চাশ লাখ টাকা। এছাড়া রানার্স আপ দল পাবে তিন কোটি তিরিশ লাখ ডলার, প্রায় চারশো তিন কোটি টাকা। এর আগে সর্বশেষ কাতার বিশ্বকাপে শিরোপা জয়ী আর্জেন্টিনা চার কোটি বিশ লাখ ডলার এবং রানার্স আপ ফ্রান্সকে তিন কোটি ডলার দেওয়া হয়েছিল। এদিকে কাতার বিশ্বকাপের মোট প্রাইজমানি ছিল চৌচল্লিশ কোটি ডলার। দুই আসরে তা একুশ কোটি পঞ্চাশ লাখ বাড়ানো হয়েছে। এছাড়া চ্যাম্পিয়নদের জন্য আশি লাখ এবং রানার্স আপ দলের জন্য বরাদ্দ বাড়ানো হয়েছে তিরিশ লাখ ডলার। যুক্তরাষ্ট্র, মেক্সিকো ও কানাডার ষোলোটি ভেন্যুতে বিশ্বকাপের মোট একশো চারটি ম্যাচ অনুষ্ঠিত হবে। দুই আসরে আগামী এগারোই জুন শুরু হয়ে টুর্নামেন্ট চলবে উনিশ জুলাই পর্যন্ত।